আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আজকে আমি বানিয়েছি খুবই লোভনীয় পাটিসাপটি পিঠা। আর এই পাটিসাপটি পিঠা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই কম। তো আমার পাটিসাপটি পিঠাগুলো মাশাআল্লাহ করে অনেক সুন্দর হয়েছে। একটু কেটে দেখাচ্ছি ভিতরে যে কতটা লোভনীয় লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে খুবই সুন্দর হয়েছে আর দেখতে খুবই লোভনীয় লাগছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাটিসাপটি পিঠার জন্য আমি এখানে দেড় বাটি আতপ চালের গুঁড়ি দিয়েছি আর এখানে হাফ বাটি আটা দিচ্ছি বা ময়দাও দেওয়া যাবে। স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি, এক চামচ গুঁড়া দুধ। সবগুলো উপকরণ মিশিয়ে নিব ভালো করে। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিতে হবে। পানি কিন্তু আরও লাগবে। খুব সুন্দর একটি পেস্ট তৈরি করতে হবে। পাটিসাপটি পিঠার জন্য পেস্টটা কিন্তু এখনও ভালো করে তৈরি হয়নি, এটা কিন্তু আরও পাতলা হবে। তো এখন আমি আরও পানি দিয়ে দিব। তো পাটিসাপটি পিঠার জন্য পেস্টটা একেবারে পারফেক্ট রেডি হয়ে গেছে, ঠিক এরকম হবে। তো এখন আমি ক্ষীরসাটা তৈরি করে নিব। আজকে ক্ষীরসাটা একটু অন্যভাবে তৈরি করব। আমি কিছু চাউলের গুঁড়ি ভেজে নিব ক্ষীরসাটা রেডি করার জন্য। এভাবে চালের গুঁড়িটা আমি কিছুক্ষণ ভেজে নিব, তাতে করে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি যে দুধটাকে জাল দিয়ে একেবারে ঘন করে রেখেছিলাম সে দুধটা এখন দিয়ে দিব এখানে। খুব ভালোভাবে জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি, সর উঠে গেছে একেবারে উপরে। তো এটা এখন দিব আর আস্তে আস্তে নাড়তে থাকবো। তো আমি এক কেজি দুধকে জাল দিয়ে এইভাবে ঘন করে নিয়েছি, পুরোটা দুধই আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে সামান্য কিছু সুজি দিয়েছি, আর কিছুই দিইনি। তো ভালো করে এটা মিশিয়ে নিতে হচ্ছে, কারণ নিচে দিয়ে দলা পেকে যেতে পারে, এই জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্ষীরসাটা কীভাবে ঘন হয়ে আসছে, আর সুজি দেওয়ার কারণেই তাড়াতাড়ি এটা ঘন হয়ে আসছে। আমি কিন্তু অনেকগুলো দুধ দিয়েছি, মানে প্রায় এক কেজির মতো দুধ। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়গুলো আমার গত বছরের, আমি ফ্রিজে রেখেছিলাম। তো এখন ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, গুড়টা যাতে ভালো করে গলে যায়। এখন দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিলে ফ্লেভার আরও বেশি ভালো আসে। দিচ্ছি একটু লবণ, কারণ মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো এখন এটা আমি ভালো করে একটু মিশিয়ে নিব। আমার ক্ষীরসাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই ক্ষীরসাটা আমি নামিয়ে নেওয়ার পরে কিন্তু একটু শক্ত হয়ে যাবে।
নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি নারিকেল কুড়ানো। আর নারকেল কুড়ানোটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু খুবই টেস্টি হবে। তো ক্ষীরসাটার মধ্যে আমি নারকেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে যাচ্ছে। ক্ষীরসাটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে উঠে আসতে কোনো সমস্যা না হয়। অবশ্যই এটা ছড়িয়ে দিতে হবে। এখন একটু ঢাকনাটা দিয়ে দিব কয়েক সেকেন্ডের জন্য। তো উপরের অংশ হয়ে গেছে, এখন আমি ক্ষীরসাটা দিয়ে দিব। তো এভাবে একে একে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আরেকটি পিঠা দিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় পিঠাগুলা একেবারে হোয়াইট কালার হতে চায় না, নিচে দিয়ে লেগে যেতে চায়। তবে সেই ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা খুবই লো হিটে দিয়ে রাখতে হবে। আমার কিন্তু প্রথম দুটি পিঠা নিচের দিক দিয়ে একটু ব্রাউন কালার হয়ে গিয়েছিল, তবে এখন কিন্তু আর হচ্ছে না, যদিও বা একটু দেরি হচ্ছে হতে পিঠাগুলো, কিন্তু দেখতে পাচ্ছেন এই নিচের দিকে কিন্তু আর ব্রাউন কালারটা হচ্ছে না। মানে পাটিসাপটি পিঠাগুলো যখন একটু হোয়াইট কালার থাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। তবে হালকা একটু তেল ব্রাশ করবেন, খুব একটা বেশি ব্রাশ করতে হবে না, সামান্য এই ব্রাশের মধ্যে একটু তেল লাগিয়ে এভাবে করে নিলে হয়ে যাবে। যাদের অমসৃণ হয় দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওই দিক দিয়ে খুব সুন্দর একটি রাউন্ড হয়েছে, কিন্তু এদিক দিয়ে কিন্তু হয়নি। তো এটা কিভাবে মসৃণ করতে হবে এটাও দেখিয়ে দিব। ক্ষীরসাটা দিয়ে দিব। আপনারা খেয়াল করবেন আমার যে দিক থেকে অমসৃণ জায়গাগুলো ওদিক থেকে আমি ক্ষীরসাটা লাগিয়ে এভাবে বটে নিই, আর তাতে করে কিন্তু আমার পিঠাটা কোনো বিশ্রী হয় না, খুব আরও সুন্দর হয়। দেখতে পাচ্ছেন।
আজকে আমি বানিয়েছি খুবই লোভনীয় পাটিসাপটি পিঠা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে খুবই সুন্দর হয়েছে আর দেখতে খুবই লোভনীয় লাগছে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।